ঈদের একটি বাজার রয়েছে, এই বাজারকে উপলক্ষ করে কিন্তু আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। হচ্ছে নরসিংদী বাবুরহাট, একদম বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি বাজার। 2026-এর একদম ঈদের যে নতুন কালেকশন আমরা কিন্তু ইতিমধ্যে এই ভিডিও থেকেই শুরু করে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন এই ভিডিও। লেটেস্ট ওয়ার্ক করে এগুলো প্রত্যেকটা সুন্দর কিন্তু কালেকশন। প্রোডাক্টগুলো নিয়েছে তারা এবছর কিন্তু আমাদেরকে একদম ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ছবি নানান ভাবে আমাদেরকে কিন্তু তারা বলতেছে ভাই নতুন মাল নতুন মাল। প্রত্যেকটি থ্রি পিসের কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। আমরা দিচ্ছি সুবর্ণ সুযোগ, আমাদের এখান থেকে কোনো লোক যদি প্রোডাক্ট পারচেস করে বিক্রি করতে না পারে চেঞ্জ করতে পারবে। বোরিং অল ওভার বোরিং রয়েছে। যেটা হচ্ছে বারিশের মধ্যে একটি ডিজাইন, হ্যাঁ অ্যারাইভেল একদম নতুন প্রোডাক্ট দেখেন, একদম র র কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে চমৎকার একটি ডিজাইন, বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান। দেখেন এটা প্রোডাক্ট নিবেন, একটু গুণগান দেখে মানসম্মত প্রোডাক্ট নিয়েন, ঠিক আছে? চমৎকার ডিজাইন। আজকে ডিজাইন গুলো দেখাচ্ছি ভাই, কে না চাইবে এরকম একটা সুন্দর থ্রি পিস নিতে। এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমি, যেটা কিনা বাজারে একদম ইউনিক এন্ড আনভেলিয়েবল প্রোডাক্ট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে আসছিলাম একটি বাংলাদেশের ব্যস্ততম পাইকারি থ্রি পিসের মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাটের একটি বিশাল বড় প্রস্তুতকারক প্রতিষ্ঠানে, যারা এবারে সিজনে বেস্ট কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে দেওয়ার জন্য অলরেডি তাদের দোকানে স্টক করে ফেলছে। তো দর্শক বুঝতেই পারছেন যে গত বছর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে সিজনে ভালো প্রফিট করছেন, এবারও যাতে করে আপনারা সেই প্রফিটটা করতে পারেন সেই কথা মাথায় রেখে প্রতিষ্ঠানটি বাজারের সেরা ঈদের হিট কালেকশনগুলো তাদের দোকানে নিয়ে আসছে, যাতে করে আপনারা এবারও গতবারের মতো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডলের মধ্যে কী ধরনের রাজকীয় টাইপের থ্রি পিসগুলো রাখা হয়েছে, যেগুলো এখন আপনাদেরকে এমন একটি রেটে দিবে যে রেটে আপনি অন্য কোথাও পাওয়ার কোনো সুযোগ নেই। কেননা ওনারা এই কালেকশনগুলো কিছু কিছু ইম্পোর্ট করে আর বেশিরভাগই নিজেরা তৈরি করে থাকে। এখানে আপনারা কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, সেই সাথে দেশীয় কালেকশনগুলো পেয়ে যাবেন। স্পেশালি ওনাদের বুটিক্সগুলোর ব্যাপক চাহিদা রয়েছে এবং অরিজিনাল ব্র্যান্ডের থ্রি পিসের অনেক চাহিদা রয়েছে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আশিক ভাই, 2026 সাল চলে আসছে। এই 2026 সালে এই যারা এবার হিট কালেকশন গুলো সবচেয়ে মানে চ্যালেঞ্জিং রেটে নিয়ে ব্যবসা করতে চায় তাদের কি করা উচিত এখন?
সর্বপ্রথম আমি একটাই কথা বলবো, যারা কিনা বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছেন, বাসায় বেকার আছেন, স্কুলের টিচার, স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, মানে নানান যারা বাসায় কর্মরত অবস্থায় জব করেন, অবসর সময় অর্ধেক বেলা বাসায় থাকে, এই ধরনের আমাদের ভাই বোন যারা আছেন, চাচ্ছেন ব্যবসা করবেন, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, সামনে ঈদের একটি বাজার রয়েছে, এই বাজারকে উপলক্ষ করে কিন্তু আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। এবং এই ব্যবসা শুরু করতে হলে আপনাকে ধরতে হবে মূল প্রস্তুতকারককে।
আচ্ছা, হ্যাঁ, মূল প্রস্তুতকারক।
আমরাই হচ্ছি মূল প্রস্তুতকারক।
এখানে যারা আসতে চায় কিভাবে আসবে?
জি নাদিম ভাই, জি, এটা আমি আমার দোকানের লোকেশনটা বলি।
এটা হচ্ছে অ্যাশটেক্স থ্রি পিস ও ইনসাফ ফ্যাব্রিক্স এর বাবুরহাট শাখা, লেক টাওয়ার, একদম প্রধান শাখা লেক টাওয়ারে।
বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেটে। হ্যাঁ,
এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, একদম বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি বাজার, যেখানে সম্পূর্ণ প্রোডাক্ট পাইকারি করা হয়।
আচ্ছা, একদম মেইন রোডের পাশেই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একদম মাজার বাস স্ট্যান্ড নামলে আপনি শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড নেমে হাতের ডাইনে ঢুকলে আপনি বিশাল বড় একটি মার্কেট পেয়ে যাবেন। মার্কেটের নাম হচ্ছে লেক টাওয়ার। আর এই লেক টাওয়ারের নিচনেই কিন্তু আমাদের দোকানটি অবস্থিত। আমাদের দোকান নং হচ্ছে 32, 33 ও 34। আর একটা কথা বলি নাদিম ভাই, আমাদের এই বাবুরহাট কিন্তু সপ্তাহে 3 দিন দোকান খোলা হয়, যেমন বৃহস্পতি, শুক্র ও শনিবারে। 3 দিন বাদে কিন্তু আপনারা আমাদের এখানে দোকানগুলো অফ পাবেন। তাছাড়া অনলাইন সার্ভিস কিন্তু আমরা পুরো সপ্তাহ জুড়ে দিয়ে থাকি। তো নাদিম ভাই, আরেকটি কথা না বললে নয়, এই ঈদের বাজারে কিন্তু খুব চ্যালেঞ্জিং একটি আপনার বাজার থাকে। সবাই নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের পিছনে ছুটাছুটি করে।
ছুটাছুটি করে
আমি বলবো এই ছুটাছুটি করার দরকার নেই। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলোর ছবি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো এবং ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কিছু দেখেন, এটা 2026-এর একদম ঈদের যে নতুন কালেকশন, আমরা কিন্তু ইতিমধ্যে এই ভিডিও থেকেই শুরু করে দিয়েছি লঞ্চ।
এই ভিডিও থেকে শুরু।
এই ভিডিওতে শুরু ভাই, মানে এটা যে শুরু ভাই, ডিজাইন কিন্তু সামনে আরো আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সামনে ভাই দেখতেছেন খুব ইউনিক একটি, খুব সুন্দর একদম ভিটসের প্রোডাক্ট এগুলাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা,
সুন্দর একটি ডিজাইন, কালার পেয়ে যাবেন এগুলার 4টা, ঠিক আছে? এদিকে আসো, ওড়নাটা ধরো। এই যে দেখেন নাদিম ভাই, ওড়নাটা খুব চমৎকার, মানে নামাজি, হ্যাঁ হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, কাজ করা পিওর একটি ওড়না।
যতটা সুন্দর জামা ঠিক ততটা সুন্দর ওড়না। হ্যাঁ, তা আশিক ভাই, এই মালে ঈদে ভালো ব্যবসার একটি সুযোগ থেকে যায় ব্যবসায়ীদের।
ভাই আমি বলবো যারা ভিডিওটি দেখবে তারাই জাস্টিস করবে যে আসলে আমি যে প্রোডাক্টগুলো দেখছি। হ্যাঁ দেখেন একদম লেটেস্ট ওয়ার্ক করে এগুলো, প্রত্যেকটা সুন্দর কিন্তু কালেকশন ভাই, একদম নতুন, একদম ভিটসের প্রোডাক্ট এগুলা, চমৎকার। অ্যাশটেক্সের খুবই দারুণ প্রফিট করার একটি প্রোডাক্ট ভাই। তারপর দেখেন ওড়নাটা দেখেন খুব চমৎকার এবং ক্যাজুয়াল একটি ওড়না, পুরো সাইডে কিন্তু কাজ রয়েছে ভাই। নাদিম ভাই, এইগুলো প্রোডাক্ট কিন্তু আপনার লাভবান হওয়ার প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ইউনিক প্রোডাক্ট বিক্রি করবেন ভাই।
আচ্ছা, গত বছর কেমন লাভ করছে প্রোডাক্টগুলো নিয়ে ভাই?
ভাই আমাদের তো গত বছর আমি বলি যারা প্রোডাক্টগুলো নিয়েছে তারা এবছর কিন্তু আমাদেরকে একদম ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ছবি নানান ভাবে আমাদেরকে কিন্তু তারা বলতেছে ভাই নতুন মাল, নতুন মাল কবে আসবে দেন। আমি কিন্তু আমাকে তাদেরকে উদ্দেশ্যে বলছি এগুলা কিন্তু একদম নতুন, একদম নতুন, একদম নতুন ডিজাইন বাজারের মধ্যে, ঠিক আছে? চমৎকার ডিজাইন দেখেন, এই যে প্রত্যেকটি থ্রি পিসের কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা 4টা এবং 6টা কালার, ঠিক আছে? আমাদের তুই অন্য ধরবি অন্য সময়। হ্যাঁ নাদিম ভাই, গত বছর যারা প্রোডাক্ট নিয়েছে তারা কিন্তু আমাদেরকে অস্থির পাগল বানায় দিতেছে ভাই, নতুন ডিজাইন কবে পাবো, নতুন ডিজাইন।
হ্যাঁ, রেডি।
আমি কিন্তু এই ভিডিওতে নতুন ডিজাইন গুলো দেখাচ্ছি ভাই, এই ঈদের যে কালেকশন আমি কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি। আপনি অ্যাশটেক্স থ্রি পিসের সাথে ব্যবসা করবেন কেন?
জানেন আমরা দিচ্ছি সুবর্ণ সুযোগ। আমাদের এখান থেকে কোনো লোক যদি প্রোডাক্ট পারচেস করে, বিক্রি করতে না পারে, চেঞ্জ করতে পারবে, অপশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া রয়েছে নাদিম ভাই নতুন নতুন ডিজাইন তো আপনারা পাবেনই। দেখেন এগুলো কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন। এই যে এটা হচ্ছে বারিশের মধ্যে একটি ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি চারটা করে কালার পেয়ে যাবেন।
এই মালগুলো তো অন্য জায়গায় ব্যবসায়ীরা বেশি দাম দিয়ে নিবে।
জি অবশ্যই, তারা তো বেচবে ভাই, তারা তো আমাদের এখান থেকে নিয়ে গিয়ে পাইকার করে, আর আমরা হচ্ছি মূল প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি জানেন যে অ্যাশটেক্স ও ইনসাফ বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
দীর্ঘ 50 বছর ধরে এই প্রতিষ্ঠানটি আমাদের। হ্যাঁ দেখেন চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন এই ভিডিওতে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল, খুব কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে অন্যটা, দেখেন দুপাট্টা খুব সুন্দর ডিজাইন রয়েছে, কাটওয়ার্কের কাজ রয়েছে।
আচ্ছা, ওয়াও, এই ওনার মধ্যে একটা স্পেশালিটি রাখা হয়েছে ভাই।
জি জি একদম চমৎকার। এগুলা কিন্তু আমি বারবার বলতেছি নাদিম ভাই, এগুলা কিন্তু 2026-এর নতুন একদম নিউ অ্যারাইভেল, একদম নতুন প্রোডাক্ট। দেখেন এগুলো হচ্ছে দিল্লি বারিশ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে দিল্লি বারিশ। হ্যাঁ, চমৎকার কাজ রয়েছে ফুল অল ওভার।
সেরা কালেকশন 2026-এর,
হ্যাঁ, গলার কাজটাও দেখেন খুব ইউনিক ভাবে করা হয়েছে কাজগুলা। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম চমৎকার ভাবে ফুটিয়ে তুলে ধরেছে অ্যাশটেক্স ও ইনসাফ ফেব্রিক্স। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আপনারা দেখেন এই ধরনের কালেকশন একদম র র কালেকশন পেয়ে যাবেন, অরিজিনাল একদম
অসাধারণ একটা কালেকশন ভাই, মনে হইতেছে এখন ঈদ চলে আসছে কালেকশন গুলো দেখে।
অসাধারণ কালেকশন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর, ওড়নার পাশ দেখবেন, লং দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন। তারপর আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি,
ওয়াও,
এটা হচ্ছে চমৎকার একটি ডিজাইন অর্গানজার মধ্যে। যারা অর্গানজা প্রোডাক্ট খুঁজেন তারা অবশ্যই এই প্রোডাক্টটি নিতে পারেন।
আচ্ছা,
এরকম কিন্তু অসংখ্য আরো ডিজাইন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে ভাই। আমি জাস্ট স্যাম্পল হিসাবে আপনাকে কিছু ডিজাইন দেখাতে পারতেছি। এই যে ওড়নাটা, অবশ্যই আমি কিন্তু প্রাইস বলছি না, দুঃখিত। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো করতে হবে।
গোমর আছে তাই প্রাইস বলছেন না?
ঘোমর ভাই, ব্যবসা ঘোমর না থাকলে ভাই হুড় হাড় করে প্রাইস বলে দিলাম এটা দাম এত, এটা দাম এত, হ্যাঁ কাস্টমার কিন্তু সমস্যা পড়বে ভাই।
হ্যাঁ, হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা তাদের কথা চিন্তা করে কিন্তু প্রোডাক্টের প্রাইস বলি না। হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। হ্যাঁ, আর আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট।
ওয়াও,
হ্যাঁ, নরসিংদী বাবুরহাট লেক টাওয়ার, অ্যাশটেক্স ও ইনসাফ ফ্যাব্রিক্স, বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান। দেখেন এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে, হ্যাঁ, খুবই চমৎকার। এগুলো আনস্টিচ, যে কোনো সাইজের আপুরা ব্যবহার করে নিতে পারবে। হ্যাঁ? আর এগুলো প্রোডাক্ট কিন্তু যারা পাইকার নিয়ে ব্যবসা করবে তাদের বিক্রি করতে অনেক সুবিধা হবে। দেখেন ওড়নাটা খুব সুন্দর কাটওয়ার্ক রয়েছে ভাই।
সুবিধা হবে। সুবিধা কেন হবে?
সুবিধা কেন হবে আপনি দেখতেছেন, আমরা যে ডিজাইন গুলো দিচ্ছি ভাই, এই 2026-এ আমাদের ডিজাইন একদম বাজার থেকে একদম ভিন্ন থাকবে ভাই, ঠিক আছে।
ইউনিক। হ্যাঁ,
আর আপনি জানেন এমনি অ্যাশটেক্স ইনসাফ পুরো বাংলাদেশ ফলো করে ভাই, ঠিক আছে না।
আচ্ছা,
তো কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্রোডাক্ট নিবেন, একটু গুণগান দেখে মানসম্মত প্রোডাক্ট নিয়েন, ঠিক আছে?
আচ্ছা
আপনার ব্যবসা করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই যে দেখেন, এটা পিওর ওড়না পেয়ে যাবেন শিপনের মধ্যে।
শিপনের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু কালার 4টা থেকে 6টা কালার রয়েছে।
আচ্ছা, কত টাকার মাল দিচ্ছেন, কত পিস দিচ্ছেন ব্যবসায়ীদের?
এই যে আমি শুধু একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ ভাই, ভাই মিনিমাম আমরা 2 পিসও প্রোডাক্ট দিয়ে থাকি ভাই।
মিনিমাম কত পিস দিচ্ছেন?
হ্যাঁ, যারা আগ্রহ আছে ব্যবসা করব আমি ভাই, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলছি, মানে দেরি না করে ভাই, হ্যাঁ আপনি 2 পিস প্রোডাক্ট নিয়ে আমার এখান থেকে ব্যবসা শুরু করে দিতে পারবেন।
যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এখন পারফেক্ট একটা সময় হচ্ছে এখন ব্যবসা। এই যে দেখেন, এগুলো হচ্ছে কিন্তু ক্যাটালগ বইয়ের মাল।
আচ্ছা আচ্ছা, বোরিং করা পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, বোরিং, অল ওভার বোরিং রয়েছে, খুব সুন্দর। এই যে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এর নিচে স্লিভসের কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এটা দেখাই দিচ্ছি আমি ওড়নাটা। এই যে মাশাআল্লাহ, চমৎকার একটি ওড়না কিন্তু ভাই।
ও এই ওনার মধ্যেও দিই আরি কাজ। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন একদম নতুন কালেকশন ভাই। এই যে এই ধরনের কালেকশন ভাই অ্যাশটেক্স থ্রি পিস ও ইনসাফ ফ্যাব্রিক ছাড়া আপনি কোথাও পাবেন না।
ওহো, একদমই ব্যতিক্রম মনে হইতেছে। এ মাল কোথাও পাওয়া যাবে না।
এই যে না না ভাই, পাবেন না, পাবেন না। এগুলো ফার্স্ট প্রস্তুতকারক কিন্তু আমরা। দেখেন প্যান্টেও কাজ পেয়ে যাবেন, চমৎকার একটি কাজ। হ্যাঁ, তারপর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
হ্যাঁ সুজন ধরো, দেখেন ওড়নাটা ফুল অল ওভার কাটওয়ার্কের কাজ রয়েছে, প্রেমে পড়ে যাবে।
ওয়াও ভাই, ওনার প্রেমে পড়ে যাবে মনে হয় যে কেউ। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই আমাদের সুন্দর ভাই। হ্যাঁ, আসলে এই যে দেখেন, এই যে চমৎকার ডিজাইন।
ঠিকানা লাগবে ঈদের পরে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে, একদম একদম কড়া প্রোডাক্ট ভাই, এগুলো প্রচুর চলতেছে আমাদের, বুঝছেন?
অসাধারণ কালেকশন ভাই, এইটা তো মনে হয় আরো চোখে লাগতেছে, গর্জিয়াস, প্রচুর চলতেছে। হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, খুব রেয়ার একটি ওড়না, সুতি কটনের মধ্যে ফুল 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি আরেকটি ইউনিক ডিজাইন। আমি জাস্ট আজকে ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই। এই যে আপনারা আরো ডিজাইন পেয়ে যাবেন আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করেন, ফোন কল দেন, অথবা যারা আসতে চান অবশ্যই আপনারা আরো ডিজাইনের সাথে পরিচিত হতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা ফুল অল ওভার কাটওয়ার্কের কাজ রয়েছে। হ্যাঁ, একদম প্রেমে পড়ার মতো একটি ওড়না। দেখেন এই যে আরেকটি ডিজাইন,
কোনটা রেখে কোনটা নিবে ব্যবসায়ীরা, সবই তো সুন্দর।
কোনটা রেখা কোনটা নিব ভাই?
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সব নিতে হবে না নাদিম ভাই, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা সম্ভব ভাই। আপনি যদি আশেপাশে থাকেন, আপনি যদি অনলাইনে প্রোডাক্ট নিয়ে 2 পিস ইচ্ছা করলে আপনি নিয়ে প্রোডাক্টগুলো ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, কে না চাইবে এরকম একটা সুন্দর থ্রি পিস নিতে? সেটা যদি আপনার কাছ থেকে নেয়, আপনি অল্প পুঁজিতে অল্প বিনিয়োগে অল্প লাভ করে যদি প্রোডাক্টগুলো বিক্রি করা শুরু করেন, অবশ্যই আপনি মার্কেটে একটা কাস্টমার, হ্যাঁ আপনার একদম অহরহ আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটি ডিজাইন, এটা অন্যটা। হ্যাঁ নাদিম ভাই, তারপরে এই যে আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন, এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমি। হ্যাঁ, আরো এর চেয়ে সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আশা করি আমাদের দোকানের সামনে পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদের একটি বাজার রয়েছে, ঈদের বাজারে কিন্তু কাপড়ের বেচা কিনা খুব একটি ধুম থাকে। হ্যাঁ, আর আমরা কিন্তু ওই ধুমকে তালে তালে বাতিয়ে দিতে আমরা কিন্তু প্রস্তুত একদম নতুন নতুন ডিজাইন নিয়ে, যেটা কিনা বাজারে একদম ইউনিক অ্যান্ড আনভ্যালুয়েবল প্রোডাক্ট ভাই।
খুব ধুম থাকে, এখন থেকে কালেকশন করতে হবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর চমৎকার কাজ রয়েছে ওনার মধ্যে, ফুল অল ওভার বডি কিন্তু কাজ দিয়ে ভরা। তাছাড়া আপনি নাদিম ভাই ডিসপ্লেও দেখতে পারবেন, অনেকগুলো ডিজাইন আছে। আর আমাদের এখানে সপ্তাহে কিন্তু 3 দিন হাট হয়, আমি বারবার একটা কথা বলতেছি, হ্যাঁ, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবারে, 3 দিন বাদে কিন্তু হ্যাঁ হ্যাঁ দোকানে
উদ্যোক্তাদের কি সফল হতে হলে এখন আপনাদের মতো প্রস্তুতকারকের সাথে যোগাযোগ করতে হবে?
ভাই আসলে সবাই এখন বলতেছে আমি প্রস্তুতকারক, আমি প্রস্তুতকারক। হ্যাঁ, আমি ওইভাবে বলবো না, আমি বলবো আপনি অন্তত একবার যদি আমার দোকানে আসেন, অবশ্যই আপনি টের পেয়ে যাবেন যে আমি কোথায় আসছি, কার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছি ভাই। হ্যাঁ, আমরা অবশ্যই ভাই মূল প্রস্তুতকারক, আমরা অবশ্যই মূল প্রস্তুতকারক। আর মূল প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার মজা যে করে সেই জানে। আপনাকে জানতে হলে আমার দোকানে আসতে হবে, একবার আসেন না ভাই, দেখেন, তারপর আপনি আপনার মনের মতো করেন।
সেই জানে আসতে হবে। অনেক ধন্যবাদ,
আর রিজিকের মালিক আল্লাহ, চেষ্টা করতে হবে, সফল করার মালিক আল্লাহ।
আল্লাহ হাফিজ।
ঠিক আছে।